হ্যালো বন্ধুরা, বাড়িতে তো সবাই ডিমের ঝোল খেয়েছো সেদ্ধ করা। তো ডিমের অমলেট করেও ডিমের ঝোল বানানো হয়। তো আলু দিয়ে একটা বড়া বানিয়ে ডিমের ঝোল করা হয়। তো ডিমের পনির কেউ খেয়েছো? খাওনি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো আমি আগে বানাই, বানিয়ে তোমাদের এই রেসিপিটা দেখাবো এবং প্রয়োজন হয় তোমরা বাড়িতে নিজেরা বানিয়ে খাও, খেয়ে দেখো কেমন হয়। আমি তো নিজে বানিয়েছি এবং দেখছি খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভালো হবে আশা করি। আমি এখনও ট্রাই করিনি, তো যখন খেতে বসবো তোমাদের দেখাবো কেমন।
তারপরে দিয়ে দেবো ফোড়ন,
তারপর দিয়ে দেবো
পেঁয়াজ কুচি।
অল্প
লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তো টমেটো ভালো করে গলে যাক, এগুলো দেখতে পাচ্ছ গলে গেছে। এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আদা বাটা আর রসুনের পেস্ট। তো ভালো করে কষে নিতে হবে এটাকে। তো আগে থেকে মশলাটাকে আমি এখানে গুলিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ মিক্স করা আছে। তো এবার এটা ছেড়ে দেবো উপর থেকে। ডিমগুলো এরকম ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। আমি আবার একটা জামা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি, কেন রান্না বান্না শেষ করে। তো দেখতেই পাচ্ছ আমাদের ডিম পনির রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। ডিম পনির রেডি হয়ে গেছে। তো আমি গিয়েছিলাম রান্নাঘরে, মা গেল একটু পর। কেমন হয়েছে মা ডিম ডিম পনিরটা?
দারুণ হয়েছে।
দারুণ। তো ঠিক আছে, দারুণ হয়েছে। মা যখন বলে দিয়েছে দারুণ হয়েছে, তো আর কিছু বলার নেই। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয়েছে। আমি টেস্টও করেছিলাম, দারুণ হয়েছে। তোমরাও একবার প্রায় বাড়িতে ট্রাই করবে। টাটা।